নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপা ও আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থও আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ভগবান শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র কিভাবে পাঠ করবেন আর এই মন্ত্র কিভাবে উচ্চারণ করতে হয় এবং কখন এই মন্ত্রটি পাঠ করবেন, কতবার পাঠ করতে হবে, কেনই বা এই মন্ত্র পাঠ করবেন, এই সকল প্রশ্নের উত্তর আমি আজকে আপনাদের এই ভিডিওতে জানাবো। আশা করছি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। তো ভিডিওটা ভালো লাগার পূর্বে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। যদি আপনাদের মধ্যে কেউ একজনও ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। প্রথমেই আমরা জেনে নেব গায়ত্রী মন্ত্র আসলে কি, কৃষ্ণ গায়ত্রী মন্ত্র পাঠ করলে কি কি উপকার পাওয়া যায়, এই গায়ত্রী মন্ত্র পাঠ করার নিয়ম কি। চলুন জেনে নিই। গায়ত্রী মন্ত্র বৈদিক হিন্দু ধর্মের অন্যান্য মন্ত্রগুলির মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র। বিশ্বাস করা হয় যে এই মন্ত্র কোনো মানুষের দ্বারা রচিত নয়, এই মন্ত্রগুলি স্বয়ং পরম ব্রহ্ম রচনা করেছেন। গায়ত্রী মন্ত্র দিয়ে শুধু যে পুজো হয় তা নয়, গায়ত্রী মন্ত্রকেও আমরা পুজো করি। তাহলে বুঝতেই পারছেন কত শক্তিশালী এই মন্ত্র। বলা হয় যে সমস্ত দেবদেবীর সিদ্ধি এই গায়ত্রী মন্ত্র দ্বারাই করা সম্ভব। এর ফলে খুব তাড়াতাড়ি সিদ্ধি লাভ হয় এবং মনোবাসনা পূর্ণ হয়, এর ফলও পাওয়া যায়। তাই তো সাধকেরা যে দেবদেবীর সাধনা করে তাদের গায়ত্রী মন্ত্র অবশ্যই উচ্চারণ করে। এবার চলুন জেনে নিই যে গোপাল বা শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র আমরা কেন উচ্চারণ করব। বন্ধুরা, প্রত্যেক দিন নানা রকম ঘটনার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। প্রত্যেকটি দিন কিন্তু আমাদের সমানভাবে যায় না। কাজের ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে অনেক সময় কাজের যে ফল, অর্থাৎ আমরা যে খাটুনি করছি তার সঠিক ফল আমরা পাই না। সেক্ষেত্রে আমরা হয়তো ভাবি যে এই কাজটি হয়তো আমাদের দ্বারা সম্ভব নয়, তাই তো আমরা চেষ্টা করাও ছেড়ে দিই। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে আমাদের মনের মধ্যে একটি ভয় তৈরি হয় যে আমার হয়তো আর্থিক উন্নতি আর হবে না, বা আমার দ্বারা হয়তো এই কাজটি হবে না।
পাশের ব্যক্তি হয়তো এগিয়ে যাবে, আমি হয়তো পারবো না। এই যে ভয়, এই সকল ভয় থেকে নিজের মনকে মুক্ত করে এবং একটি আধ্যাত্মিক শক্তি নিজের মনের মধ্যে নিজের ভেতরে আনার জন্য কৃষ্ণ গায়ত্রী মন্ত্র অত্যন্ত উল্লেখযোগ্য। এই মন্ত্র নিত্য জপ করলে এই যে আপনার মনের যে ভয় সেটা দূর হবে। যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলছি, তাদের পড়াশোনায় মনোযোগ বাড়বে, দেখবেন জীবনে উন্নতি আসবে। শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য নয়, প্রত্যেকটি মানুষ যারা কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত, একজন গৃহবধূ, সেও কিন্তু সংসার সামলায়, সংসারে চব্বিশটা ঘন্টা কাজ করে, তাই তারও মনে কিন্তু বিভিন্ন রকমের চিন্তা ভাবনার উদয় হয়। এই দুশ্চিন্তাগুলোকে সরিয়ে দিতে কৃষ্ণ গায়ত্রী মন্ত্র খুবই উল্লেখযোগ্য। ভগবান শ্রীকৃষ্ণের এই গায়ত্রী মন্ত্র পাঠ করলে যেরকম আপনার মনে শান্তি আসবে, জীবন হয়ে উঠবে শান্ত, তার সাথে সাথে আপনার মনের ভেতর থেকে ভয় ভীতি দূরে চলে যাবে এবং আপনি অনেক উন্নতি করতে পারবেন, আপনার আত্মবিশ্বাস বাড়বে নিজের প্রতি। এবার চলুন জেনে নিই কিভাবে পাঠ করতে হয় এই মন্ত্র। কৃষ্ণ গায়ত্রী মন্ত্র একশো আট বার পাঠ করা উচিত। যে কোনো গায়ত্রী মন্ত্রই কিন্তু একশো আট বার পাঠ করা উচিত। কখন করবেন? আপনি আপনার সময় অনুসারে এই মন্ত্র জপ করুন। আমার কথার অর্থ হলো, আপনি সকালবেলাতেও এই মন্ত্র জপ করতে পারেন অথবা সন্ধেবেলাতেও এই মন্ত্রটি জপ করতে পারেন। আপনার যেরকম সময় হবে ঠিক সেরকমভাবেই এই মন্ত্রটি জপ করুন। সকালবেলায় ঘুম থেকে উঠে যখন পরিবেশ একদম চুপচাপ স্নিগ্ধ থাকবে, ঠিক সেই সময় আপনার মনে একাগ্রতা বাড়বে, তখনই পাঠ করুন এই মন্ত্র। এর জন্য কিন্তু সবথেকে ভালো মুহূর্ত হলো ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ সূর্যোদয়ের আগের মুহূর্ত। তখন চারিদিক নিস্তব্ধ থাকে, কোনো আওয়াজ হয় না। তো সেই সময় আমরা কিন্তু ভগবানের এই গায়ত্রী মন্ত্র যদি পাঠ করতে পারি, অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। এছাড়াও অপরের সাথে কথা বলতে বলতে প্রচুর লোকজন যে ঘরে রয়েছে, দয়া করে করজোড়ে অনুরোধ করছি, সেই রকম স্থানে কিন্তু আপনারা এই মন্ত্র পাঠ করবেন না। এটি আপনি আপনার পুজোর জায়গায় করাটাই সবথেকে ভালো। অনেকের বাড়িতেই হয়তো পুজো করার জন্য নির্দিষ্ট পুজো ঘর থাকে না, তো তাদের ক্ষেত্রে বলছি, ভগবানের সামনে দাঁড়িয়ে যখনই আপনি সময় পাবেন, দেখবেন যদি ঘরে কেউ নেই, ঠিক সেই সময়টা আপনি আপনার সময় মতো ভগবানের কাছে এই মন্ত্রটি একশো আটবার পাঠ করবেন। প্রথমে একটি উঁচু বেদির ওপরে সাদা বা হলুদ রঙের কাপড় পেতে আপনি ভগবান শ্রীকৃষ্ণের একটি মূর্তি বা ছবি রাখবেন। যদি আপনার বাড়িতে আগে থেকেই ভগবানের মূর্তি বা ছবি থাকে তাহলে আর আলাদা করে কেনার দরকার নেই। এরপর তার সামনে ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে আপনার একাগ্র চিত্তে চোখ বন্ধ করে মনে মনে এই মন্ত্র পাঠ করুন। প্রত্যেক দিন যদি সম্ভব হয় তো প্রত্যেক দিন করবেন, যদি প্রত্যেক দিন সম্ভব না হয় তাহলে সপ্তাহে যে কোনো একটি দিন আপনি বেছে নিতে পারেন। যদি আপনি বৃহস্পতিবার করতে পারেন তাহলে তো খুবই ভালো দিন। দেখবেন আপনার মনের যত চিন্তা ভাবনা, ভয় ভীতি সমস্ত কিছু দূর হবে, ফল পাবেন এবং মন অনেক শান্ত হবে। কাজের দিক থেকে তো উন্নতি আসবেই, এর ফলে আপনার আর্থিক সমস্যাও কেটে যাবে। আর ভগবান পারেন না এমন কিছু নেই। আপনার সাথে যেটা ঘটবে আপনি সবসময় জানবেন, সেটা আগে থেকেই নির্ধারিত করা থাকে যে আগামী দিনে কি ঘটতে চলেছে। তাই আমরা তো চাইলেও সেই জিনিসটা আটকাতে পারবো না, কিন্তু ভগবানের কাছে হয়তো প্রার্থনা করে নিজেদের মনের জোরটাকে বাড়িয়ে নিতে পারি, যাতে করে আমরা আগামী দিনে সেই ঝড়ঝাপটাগুলো সামলে নিজেকে তৈরি করতে পারি, আরও শক্ত করতে পারি, আরও দৃঢ় করতে পারি, যাতে কোনো ঝড়ই আমাদেরকে টলাতে না পারে। এই জীবনটা অনেক ছোট্ট, কিন্তু আমাদেরকে এই ছোট্ট জীবনেই এমন অনেক বড় বড় ঝড় সামলাতে হয়। কারোর কারোর ক্ষেত্রে সেই ঝড়েতে হয়তো অনেক কিছুই শেষ হয়ে যায়, কিন্তু তারপরেও আবার কিন্তু পুনরায় শুরু করার নামই হলো জীবন। আর সেই জোর, সেই মনের শক্তি আপনি কোথায় পাবেন? সেটা আপনি পাবেন ভগবান শ্রীকৃষ্ণের এই গায়ত্রী মন্ত্রে। এবার শুনে নিন ভগবান শ্রীকৃষ্ণের সেই গায়ত্রী মন্ত্র। ওম কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। বন্ধুরা, একশো আটবার তো জপ করা আমার পক্ষে সম্ভব না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো গোপাল গায়ত্রী মন্ত্র বা কৃষ্ণ গায়ত্রী মন্ত্র এখানেই শেষ করলাম। দয়া করে আপনারা সকলে এই মন্ত্রটি পাঠ করুন, দেখবেন আপনাদের জীবনে ভালোই হবে। শ্রীহরি আপনাদের জীবন ভালোর দিকেই চালনা করবে, কারণ উনি কোনো ভক্তকেই কষ্ট দিতে পারে না। একজন চোরও যদি ওনার নাম করে তাহলে তাকে সাধু বলে জানবে, তিনি বলেছিলেন। তাই ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, অটুট আস্থা রাখুন এবং যেটা হচ্ছে হতে দিন। নিজের প্রতি আত্মবিশ্বাসকে দৃঢ় করুন আর এই মন্ত্র পাঠ করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম নেবেন। হরে কৃষ্ণা। ধন্যবাদ।